পাশ করার ব্যাপারে সামনে যে সংসদ গঠিত হবে দুই বছরের মধ্যে এটা পাশ করবে, এই ধরনের একটা চিন্তা আমরা যেটা লক্ষ্য করেছি। কিন্তু আসলে বাস্তবতা হলো বিগত দিনে সরকারগুলো আসলে যেভাবে জাতির কাছে কমিটমেন্ট করে তারা সরকার গঠন করেছে, তারা সেইভাবে জাতির কাছে তারা তাদের ওয়াদা রক্ষা করতে পারে নাই। তারা বিভিন্ন সময়ই জাতিকে হতাশ করেছে। এই জন্য আমরা চেয়েছি যে যে আলোচনাগুলো হয়েছে আর নোট অফ ডিসেন্ট, সেটা আপনি সংসদে আপনি আলোচনা করার পরে সেটা ডিসাইড করবেন কেন? এখানে তো রাজনৈতিক দলগুলো সব বসা আছে, সেখানে আপনারা তো আগেই করতে পারেন, পরবর্তীতে করতে পারবেন বা হবে, এটা কিন্তু একটা সুদূর একটা যেটা বাস্তবায়ন না হওয়ার একটা রাস্তা। এটা কিন্তু আমরা হতে দিতে চাই না, এটা আমরা হতেও হোক এটা আমরা চাই না। এই জন্য।